নমস্কার, আমরা সরাসরি চলে যাব কাঞ্চন, আমাদের ব্যুরো চিফ কাঞ্চন রয়েছেন গঙ্গাসাগর থেকে। তার আগে একটু বলে নিই, রাত পোহালে বাঙালির আরেক শ্রেষ্ঠ উৎসব মকর উৎসব। সারা রাজ্য জুড়ে ভোর থেকে শুরু হয়ে যাবে মকর স্নান। আর এই মকর উৎসব পালন করার জন্য পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, উত্তর দিনাজপুর জেলাসহ সমগ্র বাংলা এই মকর উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে। মূলত ভোরে মকর স্নান, তারপরে নতুন জামা কাপড় পরে বেড়াতে যাওয়া, সবই রয়েছে। তবে তার আগে রাতের একটা প্রস্তুতি থেকেই থাকে, পিঠে ও মুড়কি বানানো। সরাসরি গঙ্গাসাগর থেকে রয়েছে আমাদের ব্যুরো চিফ কাঞ্চন। কাঞ্চন, কয়েক ঘন্টার পরে কিন্তু তারপরে রাত পোহালে বাঙালি শ্রেষ্ঠ উৎসব মকর উৎসব। আর এই মকর উৎসবে গঙ্গা স্নান একটা মহৎ স্নান। গঙ্গাসাগর মেলায় পূর্ণ স্নান সারতে লাখো পুণ্যার্থীদের জনসমাগম হতে চলেছে। তবে এই বছর গত বছরের তুলনায় এই বছর বেশি পুণ্যার্থীরা গঙ্গাসাগর মেলায় আসবেন বলে আশাবাদী রাজ্য প্রশাসন। এবারে গঙ্গাসাগর মেলায় রাজ্য প্রশাসনের তরফ থেকে পুণ্যার্থীদের সুবিধার্থে বহু পদক্ষেপ নেওয়া হয়েছে। একেবারে গঙ্গাসাগর চত্বরে একেবারে সেজে উঠেছে গঙ্গাসাগর চত্বর। কি পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন ওখানে?
দেখো কীর্তিবাস, তোমাকে প্রথমেই যেটা জানাই যে মকর সংক্রান্তি রাত পোহালেই মকর সংক্রান্তি, যেমনটা তুমি বলছো, কিন্তু মকর সংক্রান্তির আগেই তোমাকে জানাই যে এই মকর সংক্রান্তির কিন্তু উদ্বোধন হয়ে গেছে। বিগত 6 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু গঙ্গাসাগরে এসে এসেছিলেন এবং তারপর আউটরাম ঘাট থেকে এই গঙ্গাসাগর মেলার কিন্তু উদ্বোধন করে দিয়েছিলেন এবং পুণ্যার্থীরা কিন্তু আসতে শুরু করেছিলেন এই মাসের 1 তারিখ থেকে। এখনো পর্যন্ত রাজ্য প্রশাসনের কাছে যে খবর এবং যা পরিসংখ্যান, তাতে কিন্তু 55 লাখ, এখনো পর্যন্ত 55 লাখ পুণ্যার্থী কিন্তু গঙ্গাসাগর মেলায় এসেছেন এবং আজকের এই পুণ্য স্নান, অর্থাৎ আজকে রাত পোহালেই সকাল থেকে পুণ্য স্নানে জানা যাবে যে পরিসংখ্যানের কথা বলা হচ্ছে, এই পরিসংখ্যান কিন্তু বিগত বছরগুলোকে ছাড়িয়ে যাবে কিনা, কিন্তু একটা কোথাও না কোথাও এখানে প্রশ্ন চিহ্ন রয়েছে। যেহেতু এবার কুম্ভ মেলা এবং কুম্ভ মেলা পূর্ণ কুম্ভ মেলা রয়েছে, 144 বছর পর এই পুণ্যলগ্ন পাওয়া গেছে, সেই জন্য বিশেষ করে যারা সাধু সন্তরা রয়েছেন, যারা ভক্তরা রয়েছেন, যারা ভক্তালুরা শ্রদ্ধালুরা রয়েছেন, তারা কিন্তু।
কুম্ভ মেলায় গেছেন এবং সেই জন্য এই মুহূর্তে রাত্রি 10টা বাজে এবং আমি তোমাকে ঠিক গঙ্গাসাগরের চিত্রটা দেখাতে চাইবো। গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রমের বাইরেই আমরা দাঁড়িয়ে রয়েছি। একটু দূর থেকে ছবিটা দেখাতে চাইছি দর্শকদের, কারণ ওই কপিল মুনি আশ্রমের কাছাকাছি নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে না। তবুও আমরা চেষ্টা করছি কপিল মুনির আশ্রম যেভাবে আলোক সজ্জায় সজ্জিত হয়েছে এবং সম্পূর্ণ রাজ্য প্রশাসন, রাজ্য সরকার যেভাবে নিয়ন্ত্রণ করছেন এই লক্ষাধিক পুণ্যার্থীদের যে ভিড়, এখনো রাত্রি 10টা বাজে। তোমাকে দেখাতে চাইবো যে এই যে গেট তুমি দেখতে পাচ্ছ, এই যে গেট, এই গেটগুলো কিন্তু পরপর সাজানো রয়েছে এবং সেই গঙ্গাসাগরের যে গেট, সেই গেটে কিন্তু বিশ্ব বাংলার লোগো দিয়ে যে গেট বানানো হয়েছে, একদম অভিনব একটা গেট বানানো হয়েছে। এটা কিন্তু 2 নম্বর গেট। এইরকম কিন্তু অনেকগুলো গেট রয়েছে, 1 থেকে শুরু করে 5-6 পর্যন্ত গেট রয়েছে এবং সেই গেটগুলো দিয়ে কিন্তু পুণ্যার্থীরা সাগরে যাচ্ছেন এবং রাত্রেও কিন্তু তারা যাচ্ছেন, অনায়াসে তারা যাচ্ছেন এবং যে সুন্দরভাবে তারা এই মুহূর্তে রাত্রেবেলা যাচ্ছে, কিন্তু আমরা জানি আগামীকাল সকালে কিন্তু এই চিত্রটা থাকবে না। সকালবেলায় কিন্তু এই গেট দিয়ে প্রচুর প্রচুর লক্ষাধিক পুণ্যার্থীরা তারা যাবেন, কিন্তু রাত্রি 10টা বাজে এখনো পর্যন্ত কিন্তু পুণ্যার্থীরা যারা এখন এসে পৌঁছেছেন তারা কিন্তু একবার সাগর দর্শনে যাচ্ছেন, কপিল মুনি আশ্রমে দর্শনে যাচ্ছেন। কিন্তু কপিল মুনির যে মন্দির, কপিল মুনির যে আশ্রম, সেই মন্দির কিন্তু
খেজুরি।
খেজুরি থেকে এসছেন। প্রথমবার এলেন না আগে এসেছিলেন?
আর 5 বছর এসছি।
5 বছর ধরে আসছেন। কেমন লাগে গঙ্গাসাগর মেলায়?
হেবি জায়গায়।
এবছর ভিড়টা একটু কম মনে হচ্ছে।
হ্যাঁ, মনে হচ্ছে।
কেন কেন?
লোকজনের অসুবিধা আছে।
না কুম্ভ মেলার জন্য কি?
হ্যাঁ।
এখানে দেখতে পাচ্ছেন যে আরো প্রচুর প্রচুর দর্শনার্থী, পুণ্যার্থীরা তারা কিন্তু আসছেন এবং রাত্রি 11টা বাজে, সারা রাত ধরে এই आप লোগ কাহা সে আয়ে हैं? কোথা থেকে আসছেন?
उड़ीसा से।
উড়িষ্যা সে?
हाँ।
উড়িষ্যা থেকে কোথায়? উড়িষ্যা কোন জায়গায়?
हाँ, काई हो पारादीप।
पारादीप से। आप हिंदी में समझते हैं ना? हाँ, गंगा सागर में पहली बार आए हैं?
नहीं नहीं, मेरा गंगासागर में गांव है।
तो गंगा सागर में तो उड़ीसा से कैसे आए?
ये लोग उड़ीसा में है।
अच्छा, उड़ीसा से आए हैं। कैसा लग रहा है आपको?
ভালো লাগে।
ভালো লাগছে। কপিল মুনি আশ্রম দেখলেন?
না, দেখিনি।
এই কপিল মুনির আশ্রম বাঁদিকেই রয়েছে এবং এখানে পুরো একদম লাইট। এই প্রথমবার এসেছেন?
হ্যাঁ।
আমাদের সাথে দেখতে পাচ্ছেন একজন সাধু সন্ত। আমি যে বলছিলাম যে সাধু সন্তের মেলা, कहाँ से आए हैं?
हिंदी। हम लोग आ रहे हैं अयोध्या से साहब।
अयोध्या से, राम मंदिर वहां से।
जय श्री राम, जय श्री राम। संतों का साल में एक ही बार आना होता है प्रभु।
एक बार घूम जाइए सर कैमरा के।
जी सर, साल में एक ही बार आना होता है साधु संतों का, बार बार आते नहीं।
और ये तो कपिल मुनि बाबा का दरबार है प्रभु जी, संत का यहाँ आना जरूरी है। संत नहीं आएंगे, बाबा का इतना घनिष्ठ प्रेम है कपिल मुनि बाबा का कि संतों को खींच लाते हैं यहाँ तक।
एक बात पूछना चाहते हैं कि कुंभ मेला है, पूर्ण कुंभ मेला, 144 साल बाद ये कुंभ मेला हो रहा है, क्या फील है कि अभी भी आदमी यहाँ पर गंगा सागर में आता है, कुंभ मेला में नहीं गया जाके?
देखिए बेटा, संत हैं, संत भी आते जाते हैं और यहाँ के जो प्राणी हैं, इंसान हैं, देखिए यहाँ नहीं, संसार बहुत बड़ा है बेटा, बहुत बड़ा है। वो कुंभ भी जा रहे हैं, यहाँ भी आ रहे हैं संत।
आप कहाँ से आ रहे हैं?
हम तो आ रहे हैं यूपी अयोध्या से।
आप बंगाल प्रशासन का क्या बात करना चाहेंगे? ये पूरा जो रास्ता है, ऐसे जो इतना सिक्योरिटी है,
ये बंगाल प्रशासन की जो सुविधा है बहुत अच्छी सुविधा है, बड़ा अच्छा प्रेम है और साधु संतों का यहाँ मान सम्मान भी है प्रभु जी। ठीक है, यूपी में भी है, यहाँ भी है, ऐसा नहीं है, यूपी में भी मान सम्मान है और यहाँ ममता दीदी का ही बड़ा सम्मान करती है ममता दीदी।
कितने साल से आ रहे हैं?
हम आते हैं बेटा यहाँ कम से कम 15 साल से बेटा।
क्या कहना चाहेंगे? कल मकर संक्रांति है, ये पुण्य तिथि में क्या कहना चाहेंगे सब भक्तालू को?
भक्त लोगों को हम यही कहना चाहते हैं, हम हमारा जो है सभी भक्त प्राणी लोगों के लिए हमारा आशीर्वाद है कि सब लोग कुशल मंगल रहे, खुश रहे। हमारा संत लोगों का हमेशा आशीर्वाद है बेटा।
इस साल कुछ भीड़ थोड़ा कम लग रहा है
जी जी जी, कम है इस साल कम है।
कुंभ मेला के वजह,
जी जी जी, कुंभ है क्योंकि कितने साल के बाद कुंभ आया।
एकदम 12 साल बाद।
हाँ, 12 साल के बाद, इसलिए यहाँ पे कुंभ की वजह से थोड़ा भीड़ कम लग रहा है। भीड़ क्या कम है, यहाँ भगवान की कृपा होती है, वहाँ संत पहुँचते हैं और श्रद्धालु लोग भी पहुँचते हैं, संत भी पहुँचते हैं, शिष्य लोग भी होते हैं। जय श्री महाकाल, जय बाबा कपिल मुनि दरबार।
একদমই সাধু সন্তের যে মেলা এবং গঙ্গাসাগরের যে যাদেরকে দেখতে আসা এবং সেই পুণ্যার্থীদের যে আশা, সেই পুণ্যার্থীদের যে আশা পূরণের জন্য গঙ্গাসাগরে আসেন তারা। এবং একটা কথা কিন্তু এখান থেকে প্রমাণ হচ্ছে যে যতই কুম্ভ মেলার যে ভিড় থাকুক, ভিড় যদি এই বছর একটু হয়তো কম, কিন্তু সেই কমটাও কিন্তু যথেষ্টই লক্ষাধিক। এবং এই মুহূর্তে আপনাদেরকে সেই ছবি আরো একবার দেখাবো এবং সিভিল ডিফেন্সের কর্মীদেরকে দেখাবো, তারা কিন্তু তৎপর রয়েছেন, প্রশাসন তৎপর রয়েছেন এবং সাধু সন্তরা যারা আসছেন তারা কিন্তু একটাই কথা বলছেন। এই মুহূর্তে আমরা উত্তরপ্রদেশ থেকে এক সাধু এসেছিলেন, তার সাথে কথা বলে যেটুকু জানতে চাইলাম যে রাজ্য প্রশাসন যে সুবন্দোবস্ত করেছেন এবং গঙ্গাসাগরে আসা থেকে শুরু করে গঙ্গাসাগরে থাকা থেকে শুরু করে যেভাবে যে বন্দোবস্ত করছেন তারা, এবং সেই বন্দোবস্ত কিন্তু যথেষ্টই তাদের জন্য খুব ভালো। এবং আগামী দিনে আরো আরো এই গঙ্গাসাগর মেলার যে প্রশস্তি ঘটুক এবং উন্নতি ঘটুক, আমি তা দেখাতে চাইবো। এই মুহূর্তে কিছুটা ফাঁকা হলো, চারিপাশে দেখাতে চাইবো যে অনেক স্টল হয়েছে এবং এখানকার দোকান রয়েছে এবং তার এবং তার
মাফ করবেন, যান্ত্রিক গোলযোগ, আমরা আবারও যোগাযোগ করবো আমাদের ব্যুরো চিফ কাঞ্চনের সাথে। আমি আরেকবার জানিয়ে রাখি, আর কয়েক ঘন্টার সময়, তারপরে রাত পোহালে বাঙালির আরেক শ্রেষ্ঠ উৎসব মকর উৎসব। এই মকর উৎসবে গঙ্গা স্নান যেন একটা মহৎ স্নান। গঙ্গাসাগর মেলায় পূর্ণ স্নান করতে লাখো পুণ্যার্থীদের জনসমাগম হতে চলেছে গঙ্গাসাগরে। এই বছর গতবারের থেকে বেশি পুণ্যার্থীরা গঙ্গাসাগর মেলায় আসবেন বলে আশাবাদী রাজ্য প্রশাসন। এবারে গঙ্গাসাগর মেলায় কাঞ্চন, আমাদের ব্যুরো চিফ কাঞ্চন এই মুহূর্তে আবারও যোগাযোগ করতে পেরেছি। কাঞ্চন, বিগত আমরা প্রশাসনের তরফ থেকে জানতে পেরেছি যে গতবারের তুলনায় এবারে কিন্তু পুণ্যার্থীদের সংখ্যা বাড়তে পারে। রাজ্য প্রশাসনের তরফ থেকে কীরকম সুবিধা করা হচ্ছে পুণ্যার্থীদের উদ্দেশ্যে, কীরকম ব্যবস্থাপনা করা হয়েছে ওখানে?
দেখো, আমরা যেভাবে এসেছি, প্রথম কথা তোমাকে জানিয়ে দিই যে কচুবেড়িয়া ঘাট থেকে আমরা যেভাবে লঞ্চ ধরে আসার পর এবং সেখানে কিন্তু যথেষ্টই সুবন্দোবস্ত এবং নামখানা মানে কাকদ্বীপ থেকে শুরু করে এবং ডায়মন্ড হারবার রোড, অর্থাৎ কলকাতা হয়ে যে ডায়মন্ড হারবার রোড হয়ে আসার পথে এবং সেই পথে কিন্তু জায়গায় জায়গায় কিন্তু প্লাকার্ড রয়েছে এবং যেখানে কিন্তু বোঝানো হচ্ছে যে কোন অভিমুখে গঙ্গাসাগর, যাতে পুণ্যার্থীরা সহজে আসতে পারে। ট্রেন থেকে শুরু করে বাস থেকে শুরু করে অতিরিক্ত ট্রেন চালানো হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, অতিরিক্ত বাস পরিষেবা দেওয়া হয়েছে এবং তার সঙ্গে অতিরিক্ত লঞ্চ পরিষেবা দেওয়া হয়েছে। এবং আমরা তোমাকে জানিয়ে রাখি যে কৃত্তিবাস এই জায়গায় আসার পর এই মুহূর্তে আমি তোমাকে দেখাতে চাইবো ছবিটা, প্রশাসনের তরফ থেকে প্রচুর ভিআইপি কিন্তু এই মুহূর্তে রাত্রি 11:30 10:30 বাজতে চলেছে এবং সেই মুহূর্তে তোমাকে ভিড়ের চিত্রটা দেখাতে চাইবো। কপিল মুনি আশ্রমের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। নেটওয়ার্ক সমস্যার জন্য কপিল মুনির আশ্রমের কাছ থেকে আমরা ছবি দেখাতে পাচ্ছি না, কিন্তু যথেষ্ট আলোকসজ্জায় সজ্জিত হয়ে গেছে এই কপিল মুনির আশ্রমের চারিপাশ এবং এখানে যে বিভিন্ন গেট দিয়ে পুণ্যার্থীরা প্রবেশ করছেন, পাশাপাশি খাবারের জন্য যে দোকানগুলো রয়েছে সেখানে কিন্তু রাত্রে যে খাবার তারা কিন্তু সংগ্রহ করছেন। এখানে এক দাদা রয়েছেন, আমি কথা বলবো। আপনি কি এখানকার দায়িত্বে রয়েছেন?
আপনি কোথা থেকে এসেছেন?
আমি ডায়মন্ড হারবার থেকে।
ডায়মন্ড হারবার। গঙ্গাসাগরে আসেন প্রত্যেকবার?
হ্যাঁ, আমাদের বিএলআর ক্যাম্প আছে, বিএলআর ক্যাম্পে আমরা এডিএম এর লোক, এডিএম এলআর এর লোক।
ব্যস্ত ঝুলানো রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি যে গতবারে যে মানে অন্যান্য বছর যে পুণ্যার্থীরা হয়, এই বছর একটু কম রয়েছে,
হ্যাঁ, এবছর কুম্ভ মেলা আছে বলে একটু কম হবে।
কিন্তু এই যে রাত্রিবেলায় যে ভিড় এখনো পর্যন্ত সেটা রয়েছে, প্রচুর হয়েছে।
হ্যাঁ, আজকের ভিড় প্রচুর হবে, আরো লোক আসবে।
একদমই যে কথা বলছিলাম তোমাকে কীর্তিবাস, যে একটা পরিসংখ্যান বলছিলাম, রাজ্য সরকার প্রশাসনের তরফ থেকে আজকে সাংবাদিক বৈঠক করেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস, সঙ্গে ছিলেন মন্ত্রী ফিরহাদ হাকিম, এবং তারা যে বৈঠকে আমাদের যে জানিয়েছেন যে এখনো পর্যন্ত 1 তারিখ থেকে শুরু করে এই আজকে পর্যন্ত যে পুণ্যার্থীরা এসেছেন তারা প্রায় সংখ্যাটা হচ্ছে 55 লাখ। মানে বুঝতেই পারছো যে আজকের आप লোগ কাহা সে আয়ে রে?
हम गड़िया से हैं।
পুরুলিয়া থেকে আসছো?
গড়িয়া, গড়িয়া,
উড়িয়া সে আ রহে, উড়িয়া সে আ রহে, উড়িষ্যা গড়িয়া থেকে আসছে।
গড়িয়া।
মাফ করবেন, গড়িয়া থেকে আসছেন মানে এই তো কলকাতা থেকে এসেছেন। কবে এসেছেন আজকে?
হ্যাঁ, আজকে বেশ ভালো হয়েছে।
হ্যাঁ, কেমন, মানে প্রথমবার এসেছেন?
হ্যাঁ, প্রথমবার।
সাগরে গেলেন, রাত্রেবেলায় গেলেন, কেমন লাগলো?
হ্যাঁ, স্নান করা হয়েছে।
মানে পুরো লাইট করে,
লোকজন সব ভালো, ব্যবস্থাপনাও সব ভালো আছে।
মানে এই যে পুরো রাস্তায় এলেন,
রাস্তায় পুরো সরকার তো ব্যবস্থাপনা খুব ভালোই হয়েছে।
খুব ভালো হয়েছে।
হ্যাঁ, কোনো অসুবিধা হচ্ছে না।
হ্যাঁ, আগামীকাল মানে স্নান করবেন, মকর স্নান কখন করবেন ভেবেছেন?
হ্যাঁ, আবার আসবার চেষ্টা করব। হ্যাঁ হ্যাঁ, মোকার সাথে ভোরবেলায় করা হবে।
ভোর কটায়?
আর 4টে 4:30-এর দিকে।
4টের সময় স্নান করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই, হ্যাঁ।
বুঝতেই পারছেন ভোর 4টের সময় এই শীতের, যদিও শীত একটু কম রয়েছে, এবং আমি তোমাকে দেখাতে চাইবো পুণ্যার্থীদের যে ভিড় এবং তার সঙ্গে কিন্তু প্রশাসনের গাড়ি সারাক্ষণ এখান দিয়ে চলাচল করছে এবং যারা নিরাপত্তা রক্ষীরা রয়েছে তারা কিন্তু প্রত্যেকটা গেটে যথেষ্ট কড়া।
একেবারে আমরা সরাসরি চলে যাব বাঁকুড়ায় থেকে। বাঁকুড়ায় আমাদের আমি আবারও একবার জানিয়ে রাখি, আজ রাত পোহালেই কিন্তু মকর উৎসব, বাঙালির আরেক শ্রেষ্ঠ উৎসব। বাঙালিরা সারা জীবন অপেক্ষায় থাকে এই মকর উৎসবের, কারণ একটাই, একটা পৌরাণিক দিক চলে আসছে। আমরা জানি মকর উৎসবের আগের দিন অর্থাৎ আজ আর 2 থেকে 3 ঘন্টা পরে কিন্তু মকর উৎসব। আর তার আগে যে একটা প্রয়াস থাকে রাত্রেবেলায় কিছু করার, অর্থাৎ পিঠে বানানো, মুরকি বানানো, বিভিন্ন ধরনের কাজ কিন্তু গ্রামাঞ্চলের মানুষরা করে থাকে। এই মুহূর্তে কিন্তু শহরের মানুষরাও কিন্তু করছেন।
আমরা সরাসরি যোগাযোগ করতে পেরেছি আমাদের প্রতিনিধি বাঁকুড়া থেকে অনিকেত। অনিকেত, রাত পোহালেই কিন্তু মকর উৎসব, আর এই মকর উৎসবের আগে বাঁকুড়া জেলায় তুমি যেখানে এখন রয়েছো ঠিক ওখানে প্রস্তুতি কেমন রয়েছে? অনিকেত শুনতে পাচ্ছ? অনিকেত, বাঁকুড়া জেলায় তুমি যেখানে রয়েছো এখন রাত পোহালেই মকর উৎসব, আর এই মকর উৎসবের আগে তুমি যেখানে রয়েছো সেখানকার সাধারণ মানুষ মকর উৎসবকে কিভাবে উদযাপন করবেন, অর্থাৎ কি প্রস্তুতি নিচ্ছেন?
দেখো, বলে রাখি আর কিছু ঘন্টার পরই অর্থাৎ এই রাত পোহলেই কিন্তু মকর সংক্রান্তি। আর কিছুক্ষণের মধ্যেই রাত পোহলেই কিন্তু মকর সংক্রান্তি। ইতিমধ্যেই কিন্তু এই টুসু পরবে মেতে উঠেছে গ্রাম বাংলার মানুষজন। দেখো, আগামীকাল মকর সংক্রান্তি রয়েছে, তার আগেই আজকে হচ্ছে যে বাউরি উৎসব অর্থাৎ পিঠে উৎসব এই রয়েছে, যে টুসু পরব বা টুসু উৎসব, সেই উৎসবে কিন্তু ইতিমধ্যেই মেতে উঠেছে। আমি আমার পিছনে যে ছবি আমি দেখাচ্ছি বা পিছনে যে মহিলারা রয়েছে টুসু গানে মেতে উঠেছে। আমি বলে রাখি যে বাঁকুড়া রয়েছে, বাঁকুড়ার বেলিয়াতোড়ের যে ফুলবাড়ি পাড়া রয়েছে সেই ফুলবাড়িতে আমি সেখানকার যে চিত্র যেটা উঠে আসছে আমার একেবারে পিছনেই যে এই টুসু পরবে বা টুসু উৎসবে মেতে উঠেছে। আমি সরাসরি একবার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে টুসু যেটা রয়েছে, টুসুর যে যেখানে গান যেটা রয়েছে তাদের যে ঐতিহ্য, সেই টুসু গানে কিন্তু তারা মেতে উঠেছে। আমি সেই ছবিটাই কিন্তু ধীরে ধীরে ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো যে এখানে বয়স্ক মহিলারা কিন্তু যে গ্রাম বাংলার তাদের যে ঐতিহ্য, তাদের যে ট্র্যাডিশন, তাদের যে ঐতিহ্য, সেটা কিন্তু এখনো পর্যন্ত তারা বহন করছে বা ধরে রেখেছে। এই ছবিটাই কিন্তু ইতিমধ্যে দেখাচ্ছি কীর্তিবাস। এবং আজকে যে এই যে পিঠে উৎসব, ইতিমধ্যেই কিন্তু গ্রাম বাংলার প্রত্যেক বাড়িতে বাড়িতে কিন্তু এই পিঠে তৈরি করছে এবং সকলে কিন্তু এই পিঠে উৎসবে কিন্তু মেতে উঠেছে।
অনিকেত ধন্যবাদ, ধন্যবাদ অনিকেত।
রাত পোহালেই মকর সংক্রান্তি অর্থাৎ মকর উৎসব। গ্রামাঞ্চলের প্রত্যেকটি মানুষ কিন্তু এই মকর উৎসবে মাতোয়ারা হয়ে ওঠে, হোক বাঁকুড়া, দিনাজপুর, পুরুলিয়া, বর্ধমান, প্রত্যেকটি জায়গায় মানুষ এই দিনটার অপেক্ষায় থাকে, কারণ এটা একটা মহৎ উৎসব। সকালে মকর স্নান, তারপরে নতুন জামা কাপড় পরে পিঠে খাওয়া একটা আনন্দের বিষয়। দিনভরের সমস্ত খবরের সাথে সাথে আজকের গুরুত্বপূর্ণ খবরগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী খবরের জন্য চোখ রাখবেন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।